আসসালামু আলাইকুম, ভার্সিটি ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের আপডেট ভিডিওতে তোমাদের স্বাগতম। তোমরা সবাই মোটামুটি জানো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে আলাদা হয়ে তাদের নিজস্ব সার্কুলার প্রকাশ করে দিয়েছে অলরেডি, এবং তোমাদের আবেদন প্রক্রিয়াও কিন্তু শুরু হবে। কিন্তু তোমরা কি জানো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোন ইউনিটে কোন কোন সাবজেক্ট থেকে আনসার করতে হবে? তো আমি আজকে ভিডিওতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব, সেই সাথে তোমাদের পরীক্ষার মান বন্টন কীরকম হতে পারে সে নিয়েও আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো, এবং আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ ভার্সিটি অ্যাডমিশনের প্রায় সকল আপডেট তুমি আমার চ্যানেলে পেয়ে যাবে। তো আর দেরি না করে চলো শুরু করি। গুগল বা ক্রোমে গিয়ে যদি তুমি admission dot J N U dot A C dot B D লিখে সার্চ করো তাহলে এই কাউন্টডাউনটা দেখতে পাবে। এই কাউন্টডাউনটা হচ্ছে মূলত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন দুই হাজার চব্বিশ পঁচিশের। তোমাদের আবেদন শুরু হতে বা আবেদন প্রক্রিয়া শুরু হতে আর সময় আছে একদিন বারো ঘন্টা বাইশ মিনিট বা এইরকম সেকেন্ড। এই কাউন্টডাউনটা তোমাদের দেখানো হচ্ছে যে অ্যাডমিশনের অ্যাপ্লিকেশনটা কবে থেকে শুরু হবে। তো আমি ভিডিওটা হয়তো দিনে আপলোড করব, তোমরা কাউন্টডাউনটা অন্যরকম দেখবা, কিন্তু তুমি যদি admission dot J N U dot A C dot B D লিখে সার্চ করো তাহলে এই জিনিসটা দেখতে পাবা। তার মানে এটা মোটামুটি শিওর যে তারা গুচ্ছ থেকে আলাদা আলাদা হয়ে গেছে এবং এককভাবে ভর্তি পরীক্ষা নিবে, এবং তোমাদের আবেদন প্রক্রিয়া এক ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে। এবার তোমাদের দুই হাজার চব্বিশ পঁচিশের যে সার্কুলারটা জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশ করা হয়েছিল সেটা আমরা একটু খেয়াল করি, যেখানে বলা হয়েছে যে তোমাদের সেকেন্ড টাইমার যেহেতু নেই, দুই হাজার চব্বিশ সালে যারা এইচএসসি দিয়েছে তাদের মধ্যে যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে ভর্তির জন্য নির্ধারিত শর্ত পূরণ করে কেবল তারাই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিবিএ প্রথম বর্ষের ভর্তির জন্য আবেদন করতে পারবে। এখন আমি ঠিক বুঝতেছি না যে বিভিন্ন ইউনিটে ভর্তির জন্য নির্ধারিত শর্ত পূরণ দ্বারা কি বোঝানো হয়েছে, এই নির্ধারিত শর্তগুলো কি, এই জিনিসটা আসলে এই সার্কুলারে অন্তত ক্লিয়ার করা হয়নি। আর আমি ওয়েবসাইট গেটে আর কোনো তোমাদের নতুন সার্কুলার বা নতুন কোনো আপডেট কিন্তু এখনো পাইনি। এছাড়া আরেকটা বিষয়, তোমাদের এখানে যে পাঁচটা ইউনিটের কথা বলা হয়েছে, এই পাঁচটা ইউনিটের ক্ষেত্রে তোমাদের বিভাগ পরিবর্তনের মাধ্যমে ভর্তি পরীক্ষা দেওয়া যাবে কিনা এ সংক্রান্ত কোনো আপডেটও কিন্তু এই সার্কুলারে অন্তত দেয়া নেই। আরেকটি বড় আপডেট যেটা বল সেটা হচ্ছে তোমাদের এই কোন ইউনিট থেকে কত মার্কে আনসার করতে হবে, কোন সাবজেক্ট আনসার করতে হবে, এটা কিন্তু এই সার্কুলারে দেয়া নেই। আশা করি আবেদনের যেহেতু আরও একদিন সময় আছে, আশা করি এই একদিনের ভিতরে তারা আবার পূর্ণাঙ্গ সার্কুলার প্রকাশ করবে এবং তোমাদের মান বন্টন সংক্রান্ত কোনো আপডেট দিবে। তো আজকে ভিডিওতে আমি এই মান বন্টনের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব, যেটা দুই হাজার সতেরো এবং দুই হাজার আঠারো শিক্ষাবর্ষের সার্কুলার অনুসারে। তো শুরুতেই তোমাদের আজ এই যে সার্কুলার একটু আগে যেটা দেখলাম বা বিজ্ঞপ্তি যেটা দেখলাম, এই বিজ্ঞপ্তির সারসংক্ষেপ যদি বলি, তোমাদের সিলেকশন থাকবে এবং ভর্তি পরীক্ষা দিতে পারবে চল্লিশ হাজার শিক্ষার্থী।
প্রতিটা ইউনিটের জন্য। এবং আবেদন প্রক্রিয়া শুরু হবে এক ডিসেম্বর থেকে, যেটা যেটা আমরা একটু আগেই দেখলাম যে কাউন্টডাউন চলতেছে এবং এখানে কিন্তু সেকেন্ড টাইমারদের পরীক্ষা দেওয়ার সুযোগ নেই। এবারে ভর্তি পরীক্ষায় বেশ কিছু পরিবর্তন এনেছে প্রশাসন, যেটা হচ্ছে একশো নম্বরের পরীক্ষায় আটচল্লিশ নম্বর থাকবে লিখিত এবং চব্বিশ নম্বর থাকবে এমসিকিউ বা বহির্নির্বাচনী প্রশ্ন। এর আগে যতটা পরীক্ষা হয়েছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এককভাবে, সেগুলো হয় লিখিত ছিল সম্পূর্ণ অথবা সম্পূর্ণ ছিল এমসিকিউ। কোনো সময়ই কিন্তু লিখিত এবং এমসিকিউ একসাথে নেওয়া হয়নি, এবারই প্রথম। তো তোমাদের আটচল্লিশ নাম্বার নেওয়া হবে লিখিত থেকে এবং চব্বিশ নাম্বার নেওয়া হবে এমসিকিউ থেকে। বাকি যে আঠাশ নাম্বার, এই আঠাশ নাম্বার নেওয়া হবে এসএসসি এবং এইচএসসি পরীক্ষার ফলাফলের উপর। তো তোমাদের এসএসসি ফলাফল থেকে নেওয়া হবে বারো মার্ক এবং এইচএসসি ফলাফল থেকে নেওয়া হবে ষোলো মার্ক। এই হচ্ছে তোমাদের জিপিএ থেকে আঠাশ নাম্বার এবং তোমাদের পরীক্ষা হবে বাহাত্তর নাম্বারে, যার মধ্যে আটচল্লিশ নাম্বার হবে তোমাদের। তো ওই বাহাত্তর নাম্বারের পরীক্ষায় আটচল্লিশ নাম্বার নেওয়া হবে লিখিত থেকে এবং চব্বিশ নাম্বার নেওয়া হবে এমসিকিউ থেকে। এবার আসি তোমাদের পরীক্ষায় আসলে কোন ইউনিটে কত মার্কে অ্যান্সার করতে হবে বা কোন কোন সাবজেক্ট থেকে অ্যান্সার করতে হবে। দুই হাজার আঠারো সালে শুধুমাত্র লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল এবং সেক্ষেত্রে তোমাদের বিজ্ঞান ইউনিটের জন্য পদার্থ, রসায়ন, গণিত অথবা জীববিজ্ঞান এই তিনটি সাবজেক্ট, তোমাদের মানবিকের জন্য বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং সাধারণ বুদ্ধিমত্তা এবং বাণিজ্য ইউনিটের জন্য বিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন, ব্যবস্থাপনা, ব্যবসার নীতি প্রয়োগ, গাণিতিক বুদ্ধিমত্তা, ভাষা জ্ঞান এগুলো থেকে আনসার করতে হয়েছিল। কিন্তু এবছর যেহেতু পাঁচটি ইউনিট, সেক্ষেত্রে আমরা বলতে পারি দুই হাজার আঠারো সালের যে লিখিত পরীক্ষার মান বন্টন সেটা ফলো না করার সম্ভাবনাই বেশি। যদি এই মান বন্টনগুলো ফলো করে তাহলে যেহেতু প্রতি ইউনিটের জন্য তিনটি সাবজেক্ট আছে, সেক্ষেত্রে লিখিতর জন্য ষোলো মার্ক করে তিনটি সাবজেক্ট থেকে আটচল্লিশ নাম্বার এবং এমসিকিউতে আট মার্ক করে তিনটি সাবজেক্ট থেকে চব্বিশ নাম্বার নেওয়া হবে। যদি দুই হাজার সতেরো সালের আমরা সার্কুলারটা দেখি তাহলে সতেরো সালে কিন্তু পাঁচটি ইউনিটই ছিল এবং সেক্ষেত্রে তোমাদের বিজ্ঞান বিভাগ থেকে যারা এইচএসসি লেভেলে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান ও গণিত পড়েছিলে তাদের ক্ষেত্রে ভর্তি পরীক্ষায় উত্তর দিতে হয়েছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং গণিত। যারা পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান অথবা গণিত যে কোনো একটি পাঠ করেছো তাদের জন্য পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান অথবা গণিত এবং এর সাথে বাংলা অথবা ইংরেজি এই চারটি সাবজেক্ট আনসার করতে হয়েছে। এবং যারা এইচএসসি বা উচ্চ মাধ্যমিকে যাদের গণিত এবং জীববিজ্ঞান কোনোটিই ছিল না তাদের ক্ষেত্রে ভর্তি পরীক্ষায় পদার্থ, রসায়ন, বাংলা এবং ইংরেজি আনসার করতে হয়েছে। তো এই ইউনিটের ক্ষেত্রে আমরা এবছরের ক্ষেত্রে যদি এরকম মান বন্টনটা রাখে তারা, তাহলে তোমার লিখিত পরীক্ষায় চারটি সাবজেক্ট থেকে তোমাদের বারো মার্ক করে আটচল্লিশ নাম্বার লিখিত এবং ছয় মার্ক করে চারটি সাবজেক্ট থেকে চব্বিশ মার্ক এমসিকিউ আনসার করতে হবে। বি ইউনিট থেকে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা, সি ইউনিট থেকে ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবসা নীতি ও প্রয়োগ ও বুদ্ধিমত্তা, ডি ইউনিট থেকে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, ই ইউনিট থেকে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। এই যে বি সি ডি ই এরকম যদি মানবন্টনটা রাখে তাহলে দেখো তিনটা সাবজেক্টে তোমার আনসার করতে হবে। সেক্ষেত্রে তোমার তিনটি সাবজেক্টের প্রতিটি থেকে ষোলো মার্ক করে আটচল্লিশ নাম্বার এবং এমসিকিউ আট মার্ক করে তিনটি সাবজেক্ট থেকে চব্বিশ নাম্বার আনসার করতে হবে। আমি আশা করি তোমাদের ভর্তির আবেদন প্রক্রিয়ার যেহেতু আরও একদিন সময় আছে, আশা করি জগন্নাথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আর একটা পূর্ণাঙ্গ সার্কুলার দিয়ে তোমাদের এই কনফিউশনগুলো ক্লিয়ার করবে। আর আমি আমার পক্ষ থেকে দুই হাজার সতেরো আঠারো সেশনের মান বন্টনের আলোকে তোমাদের এবছরের মান বন্টনটা কীরকম হতে পারে সে নিয়ে একটা ধারণা দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিও এবং ভার্সিটি অ্যাডমিশনের সকল আপডেট পেতে তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে তুমি আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারো। তো অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।